আপনাকে একটু ডিটেলস বলি। আমরা বাংলাদেশের leading five star hotel developer company, not only five star, আমরা লিডিং হোটেল ডেভেলপার কোম্পানি।
আচ্ছা
আপনি যদি গুগলে সার্চ করেন number one hotel developer company in Bangladesh, you can see the name Goldsands Group. তো আমরা বাংলাদেশের কেন লিডিং নাম্বার ওয়ান? আমরা বাংলাদেশের প্রত্যেকটা পর্যটন প্লেস যেগুলা বলা যায় যে পর্যটনের জন্য সবসময় বিখ্যাত, যেমন কুয়াকাটা, কক্সবাজার, কক্সবাজারের মধ্যে যেমন কলাতলি, হিমছড়ি, ইনানি, প্রত্যেকটা কিন্তু পর্যটন বেসড একটা এলাকা এবং যেখানে মানুষের ক্রাউড থাকে সবসময় বেশি।
আচ্ছা
এই জায়গাগুলোতে আমরা ফোর স্টার, ফাইভ স্টার এবং সেভেন স্টার মানে হোটেল ডেভেলপ করছি এবং নিজস্ব জায়গায় উইদাউট এনি ব্যাংক লোন আমরাই নিজেরাই ডেভেলপ করছি এবং এখান থেকে মালিকানা সেল করছি, যেখানে আপনি অল্প কিছু ইনভেস্টমেন্টে আপনি একটা ফাইভ স্টার হোটেলের ওনার হতে পারেন। শুনতে বড় শোনা গেলেও এটা সত্যি যে আপনি একটা ফাইভ স্টার হোটেলে ওনার হতে পারবেন।
আচ্ছা,
সুবিধাটা কি হবে, আমরা যখন কক্সবাজারে যাই তখন আমরা অনেক টাকা খরচ করে পার নাইট আমাদের দশ থেকে বিশ হাজার টাকা খরচ হয়ে যায় একটা ফাইভ স্টার স্টার মানের যদি কোনো হোটেল থাকতে হয়। তো আপনার যদি এই টাকাটা নিজের একটা হোটেলে ওনারশিপ থাকে, আপনার তো আজীবন এই জায়গা থেকে যখন সাব কর্পোরেট এসটির মাধ্যমে পাচ্ছেন, যেহেতু আজীবন আপনি এখান থেকে যখন প্রফিট পাবেন, আপনি এখানে তেমন সারা জীবন এখানে থাকতে পারবেন উইদাউট এনি কস্ট। আপনি এখানে বছরে একটা certain time free stay facilities পাচ্ছেন এবং বছরে একটা হালাল প্রফিট পাচ্ছেন, যে প্রফিটটা আপনি বছরে আমরা বলছি এক থেকে দেড় লাখ টাকা পার ওনারশিপের এগেনস্টে আপনি প্রফিটটা পাবেন, যেটা আপনার সেম অ্যামাউন্টটা যদি আপনি ব্যাংকে রাখেন।
আমার অ্যামাউন্টটা কত দিতে হবে?
এটা তো আসলে আমাদের প্রজেক্ট ওয়াইজ ভ্যারি করবে আর কি।
আচ্ছা,
যেমন আমি যদি আমাদের সর্বনিম্ন ওনারশিপটা বলি, আপনি ছয় লাখ টাকা থেকে শুরু করতে পারেন। ছয় লাখ টাকা থেকে শুরু করে আপনি দশ কোটি, বিশ কোটি, ইভেন একশো কোটি টাকা পর্যন্ত ইনভেস্ট করতে পারেন। আপনি সর্বনিম্ন ছয় লাখ টাকা থেকেও শুরু করতে পারেন, যেটা আপনি এককালীন পেমেন্টে হয়তো বা আরেকটু কম আসবে আমাদের মেলা উপলক্ষে। আর আপনি যদি চান যে আমাদের ডিসকাউন্ট অফারটা গ্র্যাব করতে, আমাদের ওনারশিপের ভ্যালুয়েশন, যেটা আপনি ইনস্টলমেন্টে যেতে পারেন, সেক্ষেত্রে আপনার ডাউন পেমেন্ট আসবে
সর্বনিম্ন ছয় লাখ টাকা পেমেন্ট করতে হবে ওনারশিপের ভ্যালুয়েশন। আমার ডাউন পেমেন্ট ফার্স্টে কত দিতে হবে?
দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা। এরপরে কয় মাসের কিস্তিতে?
আমাদের আপনি যেহেতু স্যার এটা ভিডিও করছেন, আমরা নর্মালি আটচল্লিশ মাসে কিস্তি করি।
আচ্ছা,
তো এখন আপনি যদি এটা ক্লায়েন্ট বেসিসে অনেক সময় হয় যে তাদের অনেক প্রবলেম থাকতে পারে, তো সেই ক্ষেত্রে আমরা একটু এক্সটেন্ড করতে পারি। এক্স্যাক্ট অ্যামাউন্ট আমি আপনাকে বলছি না, তো যেহেতু ভিডিও করছেন, তো আমি আপনাকে স্যার এটুকু বলতে পারি যে যদি নেওয়ার মতো আসলে মন মানসিকতা থাকে যে না আমার একটা প্যাসিভ ইনকামের একটা সুযোগ থাকে যে আমি একটা জায়গায় ইনভেস্ট করব, সেখান থেকে আজীবন আপনাকে প্রফিটটা দিয়ে যাবে, তো এটা একমাত্র সেক্টর যেখান থেকে আপনি সব থেকে বেশি রিটার্নটা পাওয়া সম্ভব।
বুঝতে পারছি। হুম হুম আচ্ছা, আপনাদের
আমাদের আমাদের রেডি হোটেলটা আছে হিমছড়িতে, যেটা কক্সবাজারের মধ্যে একমাত্র ফোর স্টার হোটেল, যেখান থেকে পিছনে পাহাড় সামনে সমুদ্র দেখা যায় হিমছড়িতে। আর আমাদের আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্ট আছে কলাতলিতে, বে স্যান্ডস হোটেল। কলাতলির সব থেকে হট কেক হচ্ছে, আপনি এটা হোটেল সাইমন থেকে আট দশটা প্লট পরে আপনি পাবেন। আর সমুদ্রের সব থেকে নিকটবর্তী হোটেল আমাদের হচ্ছে আর কি, মানে বলা যায় যে এখন আগামী ভবিষ্যতের মধ্যে আমাদের হোটেলটা হবে হচ্ছে কক্সবাজারের মধ্যে সব থেকে বেস্ট সেলেবল এবং বেস্ট ক্লায়েন্ট আসা হোটেল।
এবং আমাদের কুয়াকাটায় হোটেল প্রজেক্ট হচ্ছে একদম বিচের সাথে, দক্ষিণবঙ্গের প্রথম ফাইভ স্টার মানে হোটেল। আমাদের ইনানিতে ফাইভ স্টার হোটেল হচ্ছে একশো পঞ্চাশ কাঠা জায়গার উপরে। আপনার আমাদের পদ্মায় আমাদের প্ল্যানিং আছে, আমরা খুব শর্ট টাইমের মধ্যে জাজিরা ক্যান্টনমেন্টের সাথে আমাদের কাজ শুরু করছি। আমাদের দুইটা ল্যান্ড প্রজেক্ট আছে, একটা পূর্বাচলে, একটা মাওয়াতে। বাট আমরা হোটেল সেক্টরে পাইনিয়ার স্যার, আমরাই শুরু করেছি হোটেল সেক্টরে বিজনেসটা।
আচ্ছা,
গোল্ডস্যান্ডস গ্রুপে আছি সিনিয়র বিজনেস কনসালটেন্ট হিসাবে। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা আমার নাম্বারটা হচ্ছে zero one four zero one two one six five double one.
নাম্বারটা বলে দেন। Okay, ধন্যবাদ।